আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ডেট ঘোষণা করা হয়েছে বারো এবং তেরো জুলাই। আজকে আমি কলেজ অংশের লিখিত পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তো অনেকেই হ্যাঁ প্রিপারেশন নিবে নিবে করে নেওয়া হয় নাই বা এখন নিতে চাচ্ছে, হুম যে কিভাবে একটা ভালো প্রিপারেশনে অল্প সময় নেওয়া যায়। আসলে সিলেবাসটা যদি আমরা দেখি তাহলে দেখব এখানে বলা আছে হিস্ট্রি অফ English লিটারেচার একটা অংশ, লিটারারি টার্মস, তারপর ফিগার্স অফ স্পিচ, তারপর individual authors, formal letter letter টাইপের একটা অংশ, সামারি, গ্রামার। এর মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ইংরেজি সাহিত্য বা হিস্ট্রি অফ English লিটারেচার কি পুরোটা পড়তে হবে, অথবা ইন্ডিভিজুয়াল অথর কোনগুলো পড়বো, আচ্ছা গ্রামার কিভাবে পড়বো, বা সামারি লেটার কোনগুলো পড়বো। তো এইখানে প্রথম আমরা যদি সহজভাবে আসি গ্রামার অংশ, আসে গ্রামার অংশে যে অংশগুলো আসবো, changing words from one parts of speech to another and making sentence with them, মানে সিরন হ্যাঁ changing words from one parts মানে এক পার্টস অফ স্পিচ থেকে আরেক পার্টস অফ স্পিচ। যেমন অ্যাবল, অ্যাবল তো অ্যাডজেক্টিভ, কিন্তু এটা ইনেবল সক্ষম করা, যেমন রিচ, এটা ভার্ব কি ইনরিচ, এরকম পার্টস অফ স্পিচ চেঞ্জ করার মাধ্যমে বলবো, এটা দিয়ে আবার বাক্য রচনা করতে। ব্যাপারটা কঠিনও না আবার সহজও না, মোটামুটি শব্দগুলা যদি আমরা চিনি বাক্য রচনা করা যাবে। তো এটা বড় একটা অংশ না, এটা ছোট একটা অংশ, কয়েক পাতার একটা অংশ বইয়ের মধ্যেই দেওয়া আছে, দেখলেই হয়ে যায়। এরপর আছে সিনোনিম অ্যান্টোনিমস, এটা একটু ব্রড ব্যাপার, সিনোনিম অ্যান্টোনিম সম্পর্কে ধারণা রাখা। তারপর যেগুলো আসে এত কঠিন আসে না, প্রিভিয়াস এর কোশ্চেনগুলো একটু দেখলে আর বইয়ে যে অংশটা দেওয়া আছে সিনোনিম অ্যান্টোনিমের মোটামুটি কমন পড়ে যায়। তারপরে আছে কমপ্লিটিং সেন্টেন্স। আমরা যারা কমপ্লিটিং সেন্টেন্স, এটা কঠিন টপিক না, কমপ্লিটিং সেন্টেন্স আমরা এসএসসি এইচএসসি আবার যারা আমরা স্টুডেন্ট পড়াইতেছি এটা আমরা অলরেডি পারি। তো এখন এই গ্রামার অংশ গেল, তারপরে আছে সামারি রাইটিং। সামারি রাইটিং কি মানে এটা আমরা এসএসসি এইচএসসি অনেক জায়গায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও সামারি দিয়ে আসতেছে। সামারি এত কঠিন কিছু না। তো সামারি করার টেকনিক নিয়ে আমার অলরেডি আমার ভিডিও দেওয়া আছে যে কিভাবে আমরা সামারি করতে পারি প্যারাফ্রেজিং পদ্ধতি অবলম্বন করে। হুম তো আমার নিজস্ব হ্যান্ড নোটেও আমি কি করছি, সামারি এবং প্যারাফ্রেজিং, আর that means paraphrasing কি, এটা আপনারা যদি দেখতে চান আমার আরো ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ওটা দেখতে পারেন। ওই প্যারাফ্রেজিং করেই ওটাকে সামারি করা। প্যারাফ্রেজিং হলো ব্রড ব্যাপার আর সামারি হলো একটা সংক্ষিপ্ত ব্যাপার। তো আমি যেই লাইনগুলোকে গুরুত্বপূর্ণ মনে করি ওগুলো প্যারাফ্রেজিং করি। এটার উপর আমার তৈরি নিজের হ্যান্ড নোট আছে, ওই হ্যান্ড নোটগুলো আমি প্রোভাইড করি আমার যারা অনলাইনে আমার সাথে, আমার একটা অনলাইন এক্সাম কোর্স চালু আছে, পেইড কোর্স, ওইটাতে যারা যুক্ত আছে তাদেরকে আমি এগুলো প্রোভাইড করি। আচ্ছা, তো ফর্মাল সামারি গেল। Formal letter, letter to editors, complain, request, job application, এগুলো কোথা থেকে পড়বো স্যার? ফর্মাল লেটার আমরা অনেক আগে থেকেই পড়তেছি, ফর্মাল বলতে অ্যাপ্লিকেশনগুলো বোঝায়। হুম, তারপর লেটার টু এডিটর্স, এডিটোরিয়াল লেটারগুলো সহজ আছে। আসলে এগুলো আমাদের পারার জিনিসই, এটা আমরা লিখতে পারি ইংলিশের স্টুডেন্ট হিসেবে, কিন্তু মোটামুটি নিয়মগুলো অনেক অনেকদিন ধরে যারা জব করে, মানে টিচিং প্রফেশনে নাই, তারা হয়তো নিয়মগুলো ভুলে গেছে, কিন্তু তারা কিন্তু জানে যে এগুলো কি টাইপ লেখা লিখতে হয়। তো আপনারা একটু নিয়মগুলো জেনে রাখবেন। পরীক্ষার কেন্দ্রে গেলে নিয়মটাই হয়তো মনে থাকে না যে এটা কিভাবে লিখতে হয়। হ্যাঁ, তো এইটার উপরেও আমার হ্যান্ড নোট করা আছে যে কোনগুলো পড়লে মোটামুটি চলে। হ্যাঁ, আসলে এইখানে ফর্মাল লেটার কোন টাইপের ফর্মাল লেটারগুলো পড়া উচিত, তারপরে লেটার টু এডিটর্স কোনগুলো পড়া উচিত, কমপ্লেইন লেটার, এই কমপ্লেইন লেটারটা কিন্তু আমরা আগে লেখা অভ্যস্ত ছিলাম না। এটা হলো আপনার একটা পণ্য সমস্যা, সেটাকে কমপ্লেইন জানায় লিখতে হয়। হ্যাঁ, অথবা একটা কিছু আনছেন, এই পণ্যটা আপনার যা দেওয়া তা দেয় নাই, কমপ্লেন লিখে লিখতে হয়। এইগুলা দুই একটা প্যাটার্ন জানলেই মোটামুটি অ্যান্সার করা যায়। জব অ্যাপ্লিকেশন বলতে কি, সিভি আছে, সিভির পাশাপাশি আপনার আছে যে আপনি কলেজের লেকচারার সিলেক্ট হয়েছেন, এটার জন্য আবার আপনি জয়েনিং লেটার দিতে চান। তো এই টাইপের একটু ধারণা রাখলেই কিন্তু হয়ে যায়। এটি যে আহামরি মুখস্থ করেই রাখতে হবে এরকমটা না। আবার ইনফর্মাল লেটার, আসলে এখানে যদিও ইনফর্মাল লেটার কথা বলা নাই, কিন্তু দেখা গেছে যে মাঝে মাঝে ইনফর্মাল লেটারও আসতো। তো সেই জন্য একটু ধারণা রাখা যে ইনফর্মাল লেটারের ঠিকানাটা কই লিখতে হয়, যার কাছে লিখবো তার ইয়েটা কই লিখতে হয়, এটা একটু ধরন। যদি আপনারা ধরনগুলো লিখে রাখেন, হ্যাঁ, তাহলে এটা আইডিয়া থাকলে আপনি লিখতে পারবেন। কিন্তু পরীক্ষার কেন্দ্রে গিয়ে যদি কোথায় ঠিকানা লিখতে হয় বা সিভিতে কি কি লিখতে হয়, এগুলো যদি আপনি মনে না রাখতে পারেন, সিভির প্যাটার্নটাই নষ্ট হয়ে গেল। আপনি লিখতে পারবেন যে কি টাইপ লেখা, কিন্তু ধরনটা তো আপনার হঠাৎ করে মনে থাকবে না। তো সেই জন্য আগে কয়েকটা এক্সাম দিলে যে এই টাইপের লেখাগুলো এইভাবে লিখতে হয়, এইভাবে লিখতে হয়, আসলে এখানে নতুন করে পড়ার কিছু নাই, সব আমাদের আগেই পড়া আছে, শুধু জাস্ট প্যাটার্নগুলো জানা যে কিভাবে কোনটা লিখার লিখতে হয়, এই প্যাটার্নটা আমার মনে হয় জানাটা বেশি জরুরি। পরীক্ষার কেন্দ্রে এটি আপনার প্রবলেম হবে।
এবার আসে সাহিত্য অংশে। সাহিত্য অংশের মধ্যে আমি আগে figures of speech, figures of speech ব্যাপারটা তো কঠিন না, যে সিমিলি, ম্যাটাফোর এগুলাই বেশি আসে। সিমিলি, ম্যাটাফোর, তারপরে কি আসে ইমেজ, হ্যাঁ, বা আইরনি, এই টাইপের, বা সিম্বল, এই টাইপেরই উদাহরণগুলো আসে। যে কিরকম দুইটা কবিতার লাইন বা গল্পের লাইন দিয়ে বলবে, বা একটা আরেকটা বিষয় যদি দাগ একটার নিচে একটা লাইনের নিচে দেওয়া থাকে লাইন বলতে হবে, আর যদি দুইটা লাইন্স, মানে এরকম অনেকের প্রবলেম হইতে পারে। হ্যাঁ, দাগ কিন্তু অনেক সময় একটা নিচে দেওয়া থাকে অথবা অনেক সময় দুই তিনটা নিচেও দেওয়া থাকে। হ্যাঁ, তো এরকম লাইন অথবা লাইন্স, তো এরকম যে দাগগুলো থাকে ওগুলো কি সিমিলি না ম্যাটাফোর না ইমেজ, অনেক সময় অ্যান্সার দুইটাও হইতে পারে। একটা জিনিস হাইপারবোল, আবার এটাই আবার হইতে পারে পার্সনিফিকেশন, এরকম হইতে পারে। তখন অ্যান্সার হ্যাঁ দুইটা করাই, আর অথবা যদি দুইটা না করে একটা করলেও হবে। হুম, তখন আবার একটা ফাংশন। এখন ফাংশন কি আসলে, এটা কেন, এটা ফাংশন কি, এটা কবিতাতে কি প্রভাব ফেলছে, কি ফাংশন ফেলছে। হ্যাঁ, যেমন ইমেজারির কাজকে আমাদের একটা ভিজুয়াল ইমেজ তৈরি করা। হ্যাঁ, তো এই ফাংশনগুলা এক লাইনের মধ্যে বললেই হবে, এক সেন্টেন্সের মধ্যে বললেই হবে। তো কোন ফিগার্স অফ স্পিচগুলো আমরা পড়তে পারি, হ্যাঁ, তো সেই ফিগার্স অফ স্পিচ কোনগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, বা সিমিলি, ম্যাটাফোর, ইমেজের ভিতরে আমরা কি কতগুলো পড়বো, তো এগুলোর উপর আমরা অলরেডি আমি নিজের মতো করে হ্যান্ড নোট প্রিপেয়ার করছি। হ্যাঁ, যা যেগুলো পড়লে আপনাদের মোটামুটি কমন কমন। আসলে কমনের ব্যাপারটা কি, আপনি যখন ভালো একটা প্রস্তুতি নেবেন তখন আপনি যখন আপনার ভিতরে কনফিডেন্স থাকে, দুই একটা আনকমন থাকতেই পারে। আমাদেরও দুই একটা আনকমন তো ছিল, এটাই স্বাভাবিক। দুই একটা আনকমন হলেও ওটা পারা যায়, কিন্তু যে ভালো যে পড়াশোনাই করে নাই তার কাছে তো কমন আনকমন বলতে কিছু নাই। হ্যাঁ, যেমন পড়তে আপনি অনেকগুলো সিমিলি পড়ছেন, অনেকগুলো ম্যাটাফোর পড়ছেন, ইমেজ পড়ছেন, আইরনি পড়ছেন, সিম্বল পড়ছেন, হ্যাঁ, তখন দেখা যাবে যে আপনার তিনটা কমন পড়লো বা দুই, এখন দুইটা কমন পড়ে নাই, তারপরে তো আপনি বুঝতে পারতেছেন যে এই পদ্ধতিতে এই লাইনটা গেছে, যেটা সিমিলি হইতে পারে অথবা ম্যাটাফোর হইতে পারে, কিন্তু পড়াশোনাই করে যান নাই, তাহলে আপনার তো আইডিয়া ভালো হবে না। আরেকটা বিষয়, এখানে তো আপনার পাশ করা বিষয় না, এখানে হলো আপনাকে টিকতে হবে। এখানে যারা পরীক্ষা দেয়, যেমন আমাদের সতেরোতমতে আমি যদি ভুল না করি দুইশো একাশি জনের মতো কোয়ালিফাই করছে, তো এখানে কাট মার্কস ছিল ষাটের মতো। তো এই ষাট যে আসছে, তো এইখানে তো আসলে ষাট, আপনি উনষাট পাইলে তো হ্যাঁ তো আপনার তো এটা কোয়ালিফাই হইলো না, ঠিক আছে, আপনাকে ষাটই পাইতে হইব। তো এরকম এখানে আপনার একটু ভালোভাবে লেখা, আর ভালোভাবে লেখার জন্য বেশি বেশিগুলো যদি আমরা একটু বাসায় পরীক্ষা দিয়ে যেতে পারি, অনলাইনে অনেক পরীক্ষা সিস্টেম থাকতে পারে, ওগুলো আমার কাছে আমি একটা অনলাইন এক্সাম আমার পেইড কোর্স আছে যেখানে আমি আমার হ্যান্ড নোটগুলো প্রোভাইড করে সাপ্তাহিকভাবে পরীক্ষা নিই। সামনে মডেল পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেওয়ার চেষ্টা করব, যেহেতু শেষ সময় এখন, তো একটা টাইম সম্পর্কে ধারণা থাকবে এবং মানে কোনটা কতটুকু লেখা যায়। আমি অলরেডি আমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ওই টাইম ম্যানেজমেন্ট নিয়েও আপনি দেখতে পারেন যে আমরা কোনটাতে কতটুকু সময় দিলে মোটামুটি একটা ভালো রেজাল্ট আশা করা যায়। এবার আসে ফিগার্স অফ স্পিচের পরে বলি লিটারি টার্ম নিয়ে। লিটারি টার্ম যেমন epic, drama, novel, tragedy, comedy, tragic comedy, এইগুলোর থেকে আমরা কতগুলো পড়বো, এখানে তো অনেকগুলো দেওয়া। আসলে এগুলো যদি আপনার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখেন, দেখবেন এগুলো রিপিট আসে। এটা নিয়ে আহামরি ভয় পাওয়ার কিছু নয়। আমি মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে বেশি পড়া লাগে না, চারটা লিখতে হয়, তো এর মধ্যে দেখা যায় প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোই হয়। তো এর মধ্যে হুম যে ওড, ব্যালাড, হ্যাঁ, এই যেমন ধরেন এবার কলেজ অংশের জন্য মনে হইতেছে যে ode, fable, ballad, satire, allegory এই টাইপের গুলা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ তারপরে মিরাকল, মরালিটি প্লে, এগুলার উপর একটা ভালো মানের হ্যান্ড নোট, যেগুলা আমি আমার মনে হয়েছে যে এইভাবে লিখলে ভালো হয়, অনেক অনেকভাবে লিখে, বইয়ে অনেকভাবে প্রেজেন্ট করা। আমার কাছে মনে হয়েছে যে একটু উদ্ধৃতি দিলে, লেখার মধ্যে একটু কোটেশন থাকলে স্যাররা লেখাগুলো পছন্দ করে। আপনি কত জানেন এটা বিষয় না, প্রেজেন্টেশন সুন্দরটা আপনার কাছে খুবই, টিচারদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো প্রেজেন্টেশন না হলে খাতাটা ওনারা ওইভাবে কোয়ালিফাই করেন, আপনি নাম্বার দিবে কিন্তু আপনি কোয়ালিফাই করবেন না। হ্যাঁ, আপনিও বুঝেন প্রেজেন্টেশন একটা ব্যাপার, প্রেজেন্টেশন না থাকলে তো একটা লেখা সুন্দর বলা যায় না। হ্যাঁ, তো লিটারি টার্ম এই অংশগুলা পড়া যেতে পারে। তবে এপিক, মক এপিক এগুলাও আছে। হ্যাঁ, তো এগুলা পড়ার মাধ্যমে আপনি মোটামুটি একটা ভালো প্রিপারেশন দেয়। এখানে আসলে অনেক জানতে হবে এরকম না, যেগুলো আসতে পারে ওই অংশগুলো যদি আপনি একটু ভালোভাবে পড়েন এই দেড় মাসও, হ্যাঁ, বা দেড় মাসের থেকে কত দু একদিন হয়তো কম আছে, তো ওই সময়গুলো তো আপনি ওভারকাম করতে পারবেন যদি একটা ভালো প্রস্তুতি নেন। হ্যাঁ, তারপরে আপনার এখন আসি হিস্ট্রি অফ English লিটারেচার এবং ইন্ডিভিজুয়াল অথর নিয়ে। তো হিস্ট্রি অফ English লিটারেচারে আমাদেরকে চারটা প্রশ্ন থাকবে, আমাদের দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। কতগুলো প্রশ্ন পড়লে চারটা প্রশ্ন কমন পড়বে? আসলে চারটা প্রশ্ন কি হুবহু কমন পড়বে কিনা আসলে প্রশ্ন দুই একটা ঘুরেও আসতে পারে, এটা আহামরি ভয় পাওয়ার কিছু নেই। যেরকম সতেরোতমতে আমরা যেমন ধরুন পোয়েট অফ নেচার, এটা নাইসা spontaneous overflow of powerful feelings, এরকম একটা প্রশ্ন আসছিল। তাহলে এখন কি আমরা বসে আছিলাম? যারা যারা পোয়েট অফ নেচার পড়ে গেছি তারা তো এটা আমরা লিখছি words of poet of nature, ঠিক আছে? তো এইরকমই আপনার প্রশ্ন যখন আপনি একটু ভালো প্রিপারেশন নেবেন তখন আপনার একটা আসলে আরেকটা, হ্যাঁ মানে আপনি পড়ে গেছেন একটা, আসছে আরেকটা, কিন্তু ওটা আপনি লিখতে পারবেন, কারণ আপনার কাছে আইডিয়া আছে প্লাস ইনফরমেশন আছে। তো এরকম আমার কাছে হিস্ট্রি অফ English লিটারেচার অংশ থেকে আমি মোটামুটি আটটা প্রশ্ন সিলেক্ট করছি যে এই প্রশ্নগুলো পড়লে মোটামুটি হবে মনে হয়। হ্যাঁ, যে যে আমি তো সিলেক্ট করছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করি, হ্যাঁ আমি তো আর নিজের থেকে কিছু বানাই নাই। তো এইখানে তবু মানে এই অংশগুলো পড়লে যেরকম আছে মিল্টন, আছে ডক্টর ফস্টাস রেনেসান্স হিরো, এরকম টাইপের, হ্যাঁ যে মেটাফিজিক্যাল পোয়েট্রি, এই টাইপের কোশ্চেনগুলো আমার কাছে মনে হয়েছে এবার খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে আপনার ইউনিভার্সিটি উইটস কন্ট্রিবিউশন, এই টাইপের। তো এখন এই অল্প সময়ে আপনারা এই এই যেমন আটটা প্রশ্ন বললাম, এগুলো তো বইয়ের তো লেখা আছে, গদবাদাভাবে লেখা আছে, আপনি পারবেন, লিখতে পারবেন। কিন্তু ঘটনা হলো প্রেজেন্টেশনের একটা ব্যাপার আছে, যে এটা সুন্দরভাবে প্রেজেন্ট করা, বা আমি কতটুকু লিখবো, বিশ মিনিটে কি কি ইনফরমেশন আনতে পারি, হ্যাঁ, বা রেফারেন্স বা কবিতার কোটেশন থাকলে বা ওই নাটক বা উপন্যাসের কোটেশন থাকলে, তো এরকমভাবে আমি আমাকে সময় নিয়ে এই আমার এগুলোর উপরে অলরেডি হ্যান্ড নোট প্রিপেয়ার করা হয়ে গেছে, ঠিক আছে, হিস্ট্রি অফ English লিটারেচার। তো আপনারা যারা আমাকে অনলাইন এক্সাম আর অল্প সময়ের মধ্যে যারা প্রস্তুতি নিতে চান তাদেরকে এই সাজেশন এই সাজেশন সহ হ্যান্ড নোট প্রোভাইড করা হবে, যাতে আপনারা মোটামুটি একটা গুছানো প্রিপারেশন নিতে পারেন। আপনাকে আর বই ঘাটাঘাটি করতে হবে না, এখানেই সব সুন্দরভাবে আছে। আপনি জাস্ট ইনফরমেশনগুলো ভালোভাবে যদি মেমোরি করতে পারেন বা আয়ত্ত করতে পারেন এই অল্প সময় পরীক্ষা দেওয়ার মাধ্যমে, তাহলেও আপনার এটা ওভারকাম করা সম্ভব। আসলে পরীক্ষা যেহেতু দিতেই হবে, একটু পরিশ্রম করলে তো সমস্যা নেই, কারণ আপনি যদি টিকা যান তাহলে তো আলহামদুলিল্লাহ, অল্প সময়ও অনেকেই টিকছে। হ্যাঁ, অনেকে অনেক পরেও টিকে না, আবার অল্প পরেও টিকে, কারণ কি তার আইডিয়া আগে থেকেই ভালো, হিস্ট্রি অফ English লিটারেচার বা ইন্ডিভিজুয়াল অথর এগুলো সে আগে থেকেই পারতো, ডিপার্টমেন্টে ভালো ছিল, হয়তো অনেক এখন সময় প্রয়োজনে অন্যান্য জব বা অন্যান্য কাজের কারণে সে হয়তো ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যে ছিল, এই জন্য প্রিপারেশনটা ভালো নিতে পারেনি। কিন্তু সে অল্প পড়লেই বোঝে বা পারে, যা চেষ্টা করলে যদি নাম আসেই তাহলে তো ক্ষতি নেই, ঠিক না? একটু চেষ্টা করতে তো দোষের কিছু না। তো এরকম হিস্ট্রি অফ English লিটারেচারের অংশটা পড়ার পর ইন্ডিভিজুয়াল অথর চারটা থেকে দুইটা দিতে হয়। এইখানেও আমি আটটা কোশ্চেন মোটামুটি সিলেক্ট করছি, তো এগুলোরও হ্যান্ড নোট অলরেডি প্রিপেয়ার করা। হ্যাঁ, তো কয়েকটা হয়তো বাকি আছে, ওগুলো আমি গ্রাজুয়ালি আসলে একটু সময় দিয়ে প্রিপেয়ার করতে হয় তো হ্যান্ড নোটগুলো ইনফরমেশন রাখার চেষ্টা করি, কোন ইনফরমেশনটা রাখলে ভালো হবে, হুম কোনটা আপনি সহজে মনে রাখতে পারবেন, বা আমি নিজেই হলো পড়লে কিভাবে মনে রাখতে পারতাম। হ্যাঁ, যদি আমি একজন নিজেই পরীক্ষার্থী হইতাম তো আমি কিভাবে এটা পড়লে আমি পরীক্ষার কেন্দ্রে গিয়ে মনে রাখতে পারতাম, অতটুকু দেওয়ার চেষ্টা করি। এরপরেও কিছু ইনফরমেশন আছে যেটু জটিলতার মধ্যে থাকতে হয়, ওটা সহজ ইনফরমেশন হয় না। তারপর আমার সর্বোচ্চ চেষ্টা করে আমি ওটা করছি। আবার সময় সাপেক্ষ ব্যাপারে নোট তৈরি করতে হয়, স্কুলের অংশের জন্য কাজ করি, আবার নিজেও একটা প্রতিষ্ঠানে জব করি, তো ওই প্রতিষ্ঠানেরও সার্বিক কাজ টাজ করে আবার নিজের কিছু স্টুডেন্ট থাকে পড়াইতে হয় অফলাইনে, তো অনলাইনে সার্ভিসটা দেওয়ার জন্য অনেক কাজ করতে হয়, আবার অনেকেরই বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে সেগুলোরও অ্যান্সার দিতে হয়। তো এগুলো নিয়ে আমি কাজ করতেছি, যতটুকু পারি কাজ আগাই চেষ্টা করতেছি। তো অনেকটা কাজ করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদেরও সাপোর্ট পাইছি, অনেকেই আমাকে সহযোগিতা করছেন বিভিন্নভাবে অনেক ইনফরমেশন দিয়ে। হুম তো তো ইন্ডিভিজুয়াল অথর এই অংশগুলো থেকে আপনারা যেরকম যে ইয়াটা Shelley's build up the image of the West Wind as a destroyer preserver, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন মনে হয়েছে। তারপরে গালিভার্স ট্রাভেলস এর, হ্যাঁ গালিভার্স ট্রাভেলস অংশটা, infinite littleness and absurd pretensions, এই অংশটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো এইগুলোর উপরে আরো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে হ্যান্ড নোট প্রিপেয়ার করা হয়েছে। তো আপনার যদি আমার অনলাইনে এরকম এক্সাম বেচ, আসলে এক্সাম বেচটা কি, ওইখানে আপনার যেই কোশ্চেন, অনেকেই বলে আমাকে পিডিএফ দিলেই হবে, আমি তো এক্সাম দিতে আমি খুব ব্যস্ত। আসলে এখানে এটা সাপ্তাহিক পরীক্ষা, এটা ফ্রাইডেতে হয়। আপনি ফ্রাইডেতে এক্সাম না দিতে পারলে স্যাটারডে দেন, সানডে দেন, কিন্তু এক্সাম না দিলে আপনি বুঝবেন না যে আপনি কোয়ালিটি কতটুকু, ঠিক না? আর সেকেন্ড কথা হলো এখানে আপনি একটা যেমন আটটা বা ষোলোটা যাই পড়েন, এগুলো আপনি যদি সাপ্তাহিকভাবে ভাগ করে নেন তাহলে আপনার কাছে সিলেবাসটা তো বড় মনে হবে না, অল্প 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 করে আপনার সিলেবাসটা টপিকটা শেষ হয়ে যাবে। যেমন এখনও যদি আপনি চিন্তা করেন ছয়টা সপ্তাহ যদিও থাকে বা পাঁচটা সপ্তাহ থাকে, ওগুলো ভাগ করে নিতে হবে। ওই সপ্তাহগুলোতে আপনি এই সপ্তাহের মধ্যে এগুলো শেষ করবেন, হ্যাঁ সামনের সপ্তাহে এগুলো শেষ করবেন, এবং করে যদি আপনি শেষ করতে পারেন তাহলে আপনার সিলেবাসটা কঠিন মনে হবে। কিন্তু একেবারে চিন্তা করলে, একেবারে সবগুলো চিন্তা করলে ব্যাপারটা অনেক কঠিন মনে হবে এবং এক্সামটা আপনার তত ভালো হবে না। তারপরও সবাই সবার মতো করে প্রিপারেশন নেন, সবাই তো আর একেবারে একভাবে প্রিপারেশন নিতে পারে না, অনেকে জবের মধ্যে থেকে প্রিপারেশন নেয়, অনেক অনেকভাবে প্রিপারেশন নেয়। আপনারা আপনার সুবিধা মতোই প্রিপারেশন নেন এবং একটু ভালোভাবে প্রিপারেশন নেন, যা যেহেতু সামনে পরীক্ষাটা আপনার দেওয়ার একটা সুযোগ হয়েছে, সবার হয়তো এই সুযোগটা হয় না, সুযোগটাকে কাজে লাগান। তো সবার জন্য শুভকামনা। Thanks for watching.